Bangladesh থেকে এখনো ফ্যাসিস্ট সিস্টেম বিলোপ হয় নাই, পরিপূর্ণ নির্মূল হয় নাই। এক হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার যে সহযোগী দোসর প্রেতাত্মা, তাদের যে পালা পশু, এগুলো এখনো Bangladesh এ আছে।
চাঁপাইনবাবগঞ্জে যে জেলা পুলিশ আয়োজিত সুধী সমাবেশ, এখানে একজন বীর মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় জামাত ইসলামের এক নেতার যে বাধা দেওয়ার ঘটনা, আমি যে ঘটনাটি বললাম, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
Bangladesh এর জন্ম না হলে হয়তোবা এই ফ্যাসিস্টের আবির্ভাব হতো না, আর এই ফ্যাসিস্টের আবির্ভাব না হলে চব্বিশে এই চব্বিশের বিপ্লব হতো না আমাদের।
উনিশশো একাত্তর এবং চব্বিশ এই দুইটার মতানৈক্য হওয়ার জন্যই কিন্তু মূলত বাধাটা বাধা হয়েছিল।
চাঁপাইনবাবগঞ্জে যে জেলা পুলিশ আয়োজিত সুধী সমাবেশ, এখানে একজন বীর মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় জামাত ইসলামের এক নেতার যে বাধা দেওয়ার ঘটনা, আমি যে ঘটনাটি বললাম, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে আশফাক আহমেদ, আজকে আমার সহ আলোচক নাজু ভাইকে আজকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এখানে দেখেন, জামাতের নেতা যে লতিফুর রহমান, তিনি সাবেক সংসদ সদস্য, তার বিরোধিতা করার একটা কারণ এখানে উনিশশো একাত্তর এবং চব্বিশ এই দুইটার মতানৈক্য হওয়ার জন্যই কিন্তু মূলত বাধাটা বাধা হয়েছিল। কারণ এখানে সুধী সমাবেশে কেন এই বাধা হবে? কারণ তারা উনিশশো একাত্তর সালকে ওই কোন আঙ্গিকে দেখতে চায় আর দুই হাজার চব্বিশ সালকে কোন আঙ্গিকে দেখতে চায়, এটা বলতে পারে। সেটা একটা দেশের লড়াই ছিল, দেশ দেশের মানচিত্রের লড়াই ছিল, একটি রাষ্ট্রের লড়াই ছিল, আর এটা একটা ফ্যাসিস্ট উনি হাসিনা মুক্তির জন্য ছিল। আসলে একটা ফ্যাসিস্ট কখন হয় Bangladesh এ? এই ফ্যাসিস্ট তৈরির পিছনে অনেক হাতিয়ার থাকে। একটি ব্যক্তি কখনো ফ্যাসিস্ট হইতে পারে না যদি তার পিছনে অনেক লোক কাজ না করে, অনেক ব্যক্তি কাজ না করে। সুতরাং আমরা মনে করি Bangladesh এ এই যুগে যুগে যারা স্বৈরাচার শাসক হয়েছিল, এর আগে এরশাদ স্বৈরা শাসক হয়েছিল জাতীয় পার্টির, এবং এই সর্বশেষ খুনি হাসিনা স্বৈরা শাসক প্লাস ফ্যাসিস্ট হিসেবে পতিত হয়েছে, আর যার ফলে তাকে গণ অভ্যুত্থানের মুখে তাকে পালিয়ে যেতে হয়েছে। আপনারা দেখবেন এই জামাতের নেতা লতিফুর রহমান এর আগে এই Bangladesh এর কিংবদন্তি আলেম ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কিন্তু বলেছিলেন একটি ওয়াজের মাঠে যে তুমি কিন্তু দৌড়ে মানে তোমার মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ঠিক আজকে দেখেন এক যুগ পরে হলো সেই কথাটা সত্য হয়েছে যে তিনি কিন্তু তার মামু বাড়ি মানে তার শ্বশুর বাড়ি বলেন আর মামু বাড়ি বলেন, তিনি কিন্তু দিল্লি গিয়ে পড়েছেন। আসলে এই সুধী সমাবেশগুলা যে যারা করে, এই বীর মুক্তিযোদ্ধা যারা থাকে, তারা কেন এইটা ভাবে না চব্বিশ, সাতচল্লিশ, একাত্তর, বাউান্ন প্রতিটাই একটা বৃহৎ আন্দোলন। এর আগে আরো গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু এই রকমের নির্বিচারে গুলি করে নিজের দেশের মানুষকে অন্য দেশের বাহিনী এনে হত্যা করেছে, এটা পৃথিবীর বুকে আমার মনে হয় আর নজির নেই। এটা এটা কিন্তু মহাযুদ্ধ বাজে না, এটা কিন্তু বিশ্বযুদ্ধ না, এটা কোনো বাহিরের বাহিরের রাষ্ট্রের সাথে যুদ্ধ হয়নি, এটা Bangladesh এর জনগণের জনগণের মাইনি আশা আকাঙ্ক্ষার প্রতিফলে একটি সরকার গঠন করে, কিন্তু সেখানে আমরা দেখছি Bangladesh এর কোনো জনগণ তাকে সমর্থন করেনি। আমরা যদি দুই হাজার চোদ্দ নির্বাচন দেখি, দুই হাজার আঠারো নির্বাচন দেখি, দুই হাজার চব্বিশের নির্বাচন দেখি, আমি বলি, প্লিজ বলি, এক মিনিটে বলি, না না চব্বিশে বলি, এই নির্বাচনে তিনি জনসমর্থন ছিল না, কোনো দলের প্রার্থী ছিল না।
না রফিকুল ইসলাম কনক, এগুলো এগুলো তো জি এগুলো তো সব আমরা আলোচনা করি, কিন্তু জি যে বিষয়টি হচ্ছে যে একজন মুক্তিযোদ্ধাকে জি জি
তাহলে কেন এই বিজ্ঞ মুক্তিযোদ্ধারা কেন বুঝে না যে একটি দলের কাঠামোগত মুক্তিযোদ্ধা কেন্দ্রিক তারা মুক্তিযোদ্ধাকে বিক্রি করে এই রাষ্ট্র ক্ষমতায় এতদিন ছিল, কিন্তু আসলে তারা এই মুক্তিযোদ্ধারাও কেন এতদিন কথা বলে নাই এই দলের বিপক্ষে? এটা আমার একটা জানার বিষয়।
না রফিকুল ইসলাম কনক, আপনার বক্তব্যটা পরিষ্কার না আসলে।
আর আজকে মুক্তিযোদ্ধা যারা আছে তারা কেন একাত্তর এবং চব্বিশকে মিলাতে চাচ্ছে?
জি
একাত্তর একাত্তরের জায়গায় চব্বিশের ভূমিকা চব্বিশের জায়গায় তারা কেন মিলে মিলিয়ে এটার একটা দেশের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা করতেছে?
কারা কারা মেলাতে চাচ্ছে রফিকুল ইসলাম কনক, কারা মেলাতে চাচ্ছে?
এই এরা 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 আসলে এই যে মুক্তিযোদ্ধা যাদেরকে কথা বলতেছেন এরা একটা সুবিধাভোগী ছিল, কারণ আপনি জানেন উনি কিন্তু মুক্তিযোদ্ধা সংসদের এই চাঁপাই নবাবগঞ্জের দায়িত্বেও ছিল।
আপনি কিভাবে আপনি আপনি নিশ্চিত তিনি সুবিধাভোগী ছিলেন রফিকুল ইসলাম কনক?
কারা ছিল? অবশ্যই, কেন নিশ্চিত নাই? আপনি দেখবেন এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে, আমি বলি আমি বলি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে,
আচ্ছা, তিনি যদি তিনি যদি সুবিধাভোগী থাকেনও রফিকুল ইসলাম কনক, তিনি যদি সুবিধাভোগী থাকেনও, একজন একটি রাজনৈতিক দলের একজন নেতা, তাকে বক্তব্য দেওয়ার সময় তাকে তো কথাই বলতে দেয়নি, তাকে বাধা দেওয়ার বিষয়টি আপনি কি মনে করেন যে এটি যৌক্তিক এবং ন্যায্য?
আচ্ছা আমি একটা কথা বলি, প্রত্যেকটা মানুষের তার নাগরিক অধিকার আছে কথা বলার, কিন্তু যখনই আপনি কথা লাইনচ্যুত হয়ে যাবে, যখনই আপনার কথা ওই ফ্যাসিস্টদের মতো আচরণ হয়ে যাবে, তখন আমার মনে হয় Bangladesh এর গণ অভ্যুত্থানের পরে আর কোনো ব্যক্তি ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না।
না, কিন্তু আপনি যেগুলো বলছেন রফিকুল ইসলাম কনক, এই বিষয়গুলো কিন্তু এখানে আসেনি।
তাদের ওই আচরণ দেখবে মানুষ।
আপনি যেগুলো বলছেন এই যে ফ্যাসিস্ট অথবা অন্যান্য এই অভিযোগ যদি তার বিরুদ্ধে থাকতো নিশ্চয়ই উনি ওই জায়গায় থাকতেনই না, তারপর আবার পুলিশদের অনুষ্ঠান, তাই না?
ভাই আপনি দেখেন তো পাঁচই বা পাঁচই আগস্টের পরে গণ অভ্যুত্থানের পরে এখনো কি ফ্যাসিস্ট নির্মূল হয়েছে?
তো সেই যে বিষয়টা,
এই জন্য একটা কথা ভাই শোনেন, Murderer Hasina escape but fascist system system did not escape from Bangladesh. Bangladesh থেকে এখনো ফ্যাসিস্ট সিস্টেম বিলোপ হয় নাই, পরিপূর্ণ নির্মূল হয় নাই। এক হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার যে সহযোগী দোসর প্রেতাত্মা, তাদের যে পালা পশু, এগুলো এখনো Bangladesh এ আছে, বিরাজমান, সব জায়গায় বিরাজমান তারা। এজন্যই তো আমরা বিভিন্ন সময় আমরা সংস্কারের কথা বলি, প্রশাসন সংস্কার, বিভিন্ন সেক্টরগুলোকে সংস্কারের কথা বলি। তো সংস্কার হলে আমরা আশা করি ফ্যাসিস্ট মুক্ত।
জি রফিকুল ইসলাম কনক, আমি আসবো আপনার কাছে আবারও। আমি একটু নাজমুল আলম নাজু আপনার কাছে আসি, একই বিষয় নিয়ে ঘটনাটি আপনি কিভাবে দেখছেন নাজমুল আলম নাজু?
প্রথমেই বলছি যে আসলে কনক, আপনারা যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ, কনককে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ছোট ভাই রংপুরেই বাড়ি। তো সর্বপ্রথম আমি যে কথাটা বলবো সেটি হচ্ছে যে কনকও বলেছে তাই যে একাত্তর হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই ছিল। স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে কেন্দ্র করে যে যুদ্ধ হয়েছে, তা আমরা স্বাধীন হয়েছি, সেই স্বাধীনতা যুদ্ধ একাত্তর। আর চব্বিশে জুলাই যে আমাদের একটা রেজিমের বিরুদ্ধে, একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে এবং একটা রাষ্ট্রে যে স্বৈরাচারী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল তার পতনের জন্য এই আন্দোলন হয়েছে চব্বিশে। একাত্তর সালে অবশ্যই যারা নিহত হয়েছে, যাদের রক্তে রঞ্জিত হয়ে আমরা একখণ্ড মানচিত্র পেয়েছি, আমরা পতাকা পেয়েছি, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা জানাই। পাশাপাশি এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, শ্রমিক, দিনমজুর যারা নিহত, সাধারণ মানুষ যারা নিহত হয়েছে, আত্মহুতি দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই ফ্যাসিস্ট মুক্ত Bangladesh হয়েছে, ফ্যাসিস্ট পতিত পতিত সরকারের যে প্রেতাত্মারা যদিও এখনো তারা আছে দেশে, তারপরেও একটা রেজিমের বিরুদ্ধে লড়াই করে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এটার জন্য আসলে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, আসলে আমরা যারাই কথা বলি না কেন তারা অবশ্যই সতর্কতার সহিত বলা উচিত যে একাত্তর সাল একটা আমাদের দেশ, দেশের জন্য এবং একখণ্ড মানচিত্র সার্বভৌমত্বের জন্য যে আন্দোলন হয়েছিল, যে যুদ্ধ হয়েছিল, সেটি স্বাধীনতা যুদ্ধ। আর দেশ Bangladesh এর মধ্যেই যে স্বৈর শাসকের উদ্ভব হয়েছিল তার পতনের জন্যই যে চব্বিশে আগস্ট, চব্বিশে জুলাই থেকে পাঁচই আগস্টের যে বিপ্লব সেটি হয়েছিল। সে কারণে আমাদেরকে কোনোটাকেই মানে অশ্রদ্ধা করার সুযোগ নাই, কোনোটাকে খাটো করে দেখবার সুযোগ নাই। Bangladesh সৃষ্টি না হলে, এটাও মনে রাখতে হবে, Bangladesh এর জন্ম না হলে হয়তোবা এই ফ্যাসিস্টের আবির্ভাব হতো না, আর এই ফ্যাসিস্টের আবির্ভাব না হলে চব্বিশে এই চব্বিশের বিপ্লব হতো না আমাদের। সে কারণে গুলানো যাবে না কোনোটাকেই কোনোভাবে। আর যেটি হচ্ছে, কথা বলার অধিকার সবার আছে, সবার আছে। জনৈক যে মুক্তিযোদ্ধা সহকারী কমান্ডার, আমি জানি না উনি কোনো সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ছিল কিনা, তবে শেষ মুহূর্ত আমি মনে করি শেষ মুহূর্ত পর্যন্ত সে কি বলতে চায় সেটি হয়তোবা তার বলা উচিত ছিল। কিন্তু আমি যতটুকু মনে করি, যেহেতু কথাটি এসেছে যে জামাতি ইসলামের লতিফুর রহমান সাহেব করেছেন, সে কারণে মানুষ ধারণা করে নিচ্ছে যে ওনারা একাত্তর সালকে স্বাধীনতা যুদ্ধকে ওন করে না বিধায় সেটিকে তিনি গ্রহণ করেনি। এটি সাধারণ মানুষের মধ্যে আলোচনায় এসেছে। এটা আমার, আমি সেটাই মনে করি যে আসলে সেন্সিটিভ। আমি যদি একটা কোনো কথা বলি তাহলে অবশ্যই সেটাকে মানুষ ভাববে যে বিএনপির নেতা বিধায় এভাবে এনে এসেছে কথাটা। হ্যাঁ, আর যেহেতু উনি জামাতে ইসলাম করে, সে কারণে তেনারা বিভিন্ন সময় তাদের বক্তব্যের মাধ্যমে মানে ফুটে তুলেছে যে তারা একাত্তরকে ওন করে না, যে একাত্তরকে লালন করে না, সে কারণে তারা সেটা বলতেই পারে, সে কারণেই বলেছে, এটাই আজকে প্রকাশ পেয়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।